তাহলে আমার 500 কোটি টাকা যে বলছে বরাদ্দ করেছি, তাহলে সেই মানুষ যাতায়াতের জন্য সেটা 1 লাখ টাকা খরচা করে সেটা বাগানো যায়নি।
স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় রয়েছি আমি অদিতি। এই মুহূর্তে আমরা সরাসরি দাঁড়িয়ে রয়েছি ঘাটাল পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড শ্রীরামপুরে। দেখতে পাচ্ছি গোটাটা রাস্তায়, এই ওয়ার্ডের গোটা রাস্তাই রয়েছে জলমগ্ন। সেই জলমগ্ন পরিস্থিতি, এইটা নিয়ে পঞ্চমবারে পৌঁছে গেল এই বন্যা পরিস্থিতি। ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। যে এই টানা ৩ দিনের যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতের ফলে প্রবল যে হারে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, জলের চাপ প্রচুর রয়েছে, জল নিচের দিকে নেমে চলেছে। যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, যত দূর দেখা যায় পুরো চারিদিকই বন্যা। নিম্নচাপের জেরে দুদিন ধরে চলছে প্রবল বর্ষণ, আর সেই বর্ষণের ফলেই ঘাটাল শহরের নিশ্চিন্দিপুর এলাকা সংলগ্ন রাস্তা, ঢালাই রাস্তার ওপর বেশ খানিক জল উঠেছে। এই নিম্নচাপের জেরে যে বৃষ্টি, সেই বৃষ্টি আরও হবে এরকমই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। তো বৃষ্টিপাত আরও হলে এই জল আরও বাড়তে পারে এবং ভয়াবহ বন্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে। পৌরসভার শ্রীরামপুরে চলছে ঠিক এইভাবেই সমস্ত এলাকাগুলি জলমগ্ন হয়ে চলেছে। ঢালাই রাস্তার ওপর দিয়ে যে সমস্ত জায়গাগুলি রয়েছে আস্তে আস্তে করে জলমগ্ন হয়ে পড়ছে। রাস্তা ছাপিয়ে জল নিচু জায়গাগুলি দিয়ে জল যাচ্ছে। এটা কোন জায়গা?
পাঁচ ঘোড়া শ্রীরামপুর।
এটা কি কোনো ওয়ার্ড আছে পৌরসভা? কত নাম্বার ওয়ার্ড এটা? এটা ঘাটাল পৌরসভার ৯ নাম্বার ওয়ার্ড।
হ্যাঁ, ৯ নম্বর।
এটা নিয়ে কতবার বন্যা হচ্ছে?
ও অনেকবার হয়ে গেছে।
জল কি কমেছিল? এটা আবার কবে থেকে এই রাস্তাটা কবে জল?
আজ দিকে, আজ দিকে।
আজকে সকাল থেকে এটা জলে ডুবতে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো লোক, ওই যে নদীর পার ওইটা নদীর চাপিয়ে জল এসেছে।
এটা শ্রীরামপুর ৯ নম্বর ওয়ার্ড।
সে আষাঢ় মাসে বন্যার জল ঢুকেছে, আজ আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাসের আজকে 5 তারিখ হয়ে গেল। আজকে 2 মাস 5 দিন বন্যার জলে এখানে মানুষ তো কি বলবো বিপর্যস্ত হয়ে মানে চলার পথও তাদের বন্ধ হয়ে যাচ্ছে।
এই রাস্তাটা কি জল নেমেছিল?
হ্যাঁ, জলটা নেমে গেছিলো, এইটা দিন 5-7 তারিখ জলটা নেমেছিল আর কি।
আবার কবে থেকে এই রকম রাস্তা?
তারপরে আষাঢ় মাস থেকে ডুবেই ছিল এই রাস্তাটা।
এখন জল কেমন বাড়ছে?
এখন জল ভালোই বাড়ছে, আবার জল বাড়ছে। এই 2 মাস 5 দিনের ভিতরে এই রাস্তাটা মোটামুটি 10-15 দিন হয়তো জেগেছিল, তারপর জলটা ডুবেই ছিল। এটা 10 নম্বর ওয়ার্ড ঘাটালে মানে 1 2 3 4 5 6 7 8 9 10, মানে 10টা ওয়ার্ড এরকম জলেই ডুবে থাকছে। আমাদের ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে করছিল, কিন্তু মাস্টার প্ল্যান হলে কী হবে, একটা বুড়ির বাঁধের কাছে ওখান দিয়ে একটা রাস্তা হয়েছে, সেই রাস্তাটাও ভালো করে মেরামত করেনি, তাতে মানুষ যাতায়াত করতে পারেনি। মানে একটু মোরাম দিলে তার উপর দিয়ে যাতায়াত করতো, সেখানে এমন কাদা, সেখান দিয়ে গাড়ি মোটর সাইকেলও যাচ্ছে নি আর সাইকেলও যাচ্ছে নি। তাহলে এত টাকা যে 500 কোটি টাকা যে মাস্টার প্ল্যানে খরচ করে,
এখানকার তাহলে বন্যার জলে ডুবে গেলে এখানকার যাতায়াত করেন কিভাবে আপনারা?
হ্যাঁ, এখানে এই যে ছোটো ছোটো নৌকা আছে, বাড়ি ঘরে কার কার যাচ্ছে, সেখান দিয়েই যাচ্ছে তারা, এই নৌকার সাহায্যে যাচ্ছে তারা। কিন্তু একটা বিকল্প একটা রাস্তা বেরিয়েছে ঘাটাল ময়রাপুকুর চক কৃষ্ণনগর থেকে আর কি, একটা মানে মনসুখে যাওয়ার একটা রাস্তা হয়েছে। ফলে রাস্তাটা মানে রাস্তার তৈরি হলে কী হবে, সেখানে কাদা, সেখানে মানুষ তো যেতে পারছে না কাদার জন্যে। তাহলে আমার 500 কোটি টাকা যে বলছে বরাদ্দ করেছি, তাহলে সেই মানুষ যাতায়াতের জন্য সেটা 1 লাখ টাকা খরচা করে সেটা বাগানো যায়নি? সেটা তো বাগালে তো সেটা মানুষ যাতায়াত করতে পারতো। এবারে বন্যার জন্যে ছেলেরা স্কুলে যে পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা বন্ধ হয়নি এখানে, সেই পরীক্ষা দিতে পর্যন্ত অনেক ছেলেমেয়েরা স্কুলে পরীক্ষা দিতে যেতে পারছে নি, যেতে পারেনি। কিন্তু ওই রাস্তাটা ভালো করে বাগিয়ে দিলে, মানে মোরামটা দিয়ে দিলে ওখান দিয়ে মানুষ অন্তত গিয়ে পরীক্ষাটা দিতে পারতো বন্যার সময়।
ঘাটাল পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড শ্রীরামপুরে ঠিক এইভাবেই ঢালাই রাস্তা ছাপিয়ে জল নেমে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই এই গোটা রাস্তাটি যতটাই দেখা যাচ্ছে পুরোটাই জলমগ্ন হয়ে পড়েছে। এখানকার এলাকার মানুষরা যেটা জানাচ্ছেন যে এটা নিয়ে বেশ কয়েকবার, এটা নিয়ে প্রায় ৫ বারের মতন বন্যা পরিস্থিতি তৈরি হলো। বা নিম্নচাপের জেরে যে বন্যা চলছে একটানা, সেই একটানা বন্যার ফলে, এই বৃষ্টির ফলে, নিম্নচাপের জেরে যে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির ফলে এখানকার সমস্ত ওয়ার্ড বেশিরভাগ সময়ই জলমগ্ন হয়ে রয়েছে। দেখলে এক নিমেষে দেখলে মনে হয় না যে এটা কোনো পৌরসভা এলাকায় আমরা দাঁড়িয়ে রয়েছি। একেবারেই সেই চিত্রটা আমরা এখান থেকে সরাসরি দেখতে পাচ্ছি যে জল খুব স্পিডে নিচের দিকে নেমে যাচ্ছে। যে সমস্ত এলাকাগুলি আরো নিচু এলাকায় রয়েছে, বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়ছে। এখনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টানা 3 দিন ধরে চলছে বৃষ্টি, আসে বৃষ্টির জেরেই ঘাটাল পৌরসভার 9 নম্বর ওয়ার্ড শ্রীরামপুর পুরোটাই জলমগ্ন হয়ে রয়েছে। এই রাস্তা দিয়ে যান চলাচল চলছে, গাড়ি, মোটর বাইক, সাইকেল এইগুলি চলাচল করছে, কিন্তু জলও ক্রমশ বেড়ে চলেছে, দ্রুত বাড়ছে, জল বাড়ার হার দ্রুত গতিতে। বিস্তীর্ণ এলাকা, যত দূর চোখ যায় তত দূরই রয়েছে জলমগ্ন হয়ে। যে বাইক পারাপার যে হচ্ছে, সেই বাইকগুলিও এই জল ঠেলে পেরিয়ে চলেছে। যে কোনো সময় বিপদ ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জলের স্রোত যথেষ্ট রয়েছে। সাইকেল বা টোটো যেগুলি, সেগুলি পারাপার হচ্ছে না। এই যে হেঁটে একমাত্র ভরসা, পায়ে হেঁটে এখনো যাতায়াত করা যাচ্ছে। আর হয়তো কিছুক্ষণ পর সন্ধ্যার দিক থেকে বা কালকে আজকের পর থেকে আর এই রাস্তা দিয়ে চলাচল প্রায় বন্ধই হয়ে যাবে, এই রকমই আশঙ্কা করছেন এখানকার লোকজনেরা। আপনার বাড়ি কোথায়? এই ঠাকরঞ্চকে। এইদিকে এই যে যাচ্ছেন, এখানে এই নিয়ে কতবার বন্যা পরিস্থিতি তৈরি হলো?
আমি এই প্রথম।
ঢালা রাস্তা ছাপিয়ে জল এইভাবে এই যে রাস্তার ওপর দিয়ে জল ছাপিয়ে যাচ্ছে, ফাঁকা মাঠের দিকে যে নিচু এলাকাগুলি রয়েছে সেই নিচু এলাকাতে জল দ্রুত গতিতে যাচ্ছে। আর আজকের পর থেকেই হয়তো এই রাস্তাটি পুরোপুরি জলমগ্ন হয়ে যাবে। প্রায় হাঁটু সমান জল এই রাস্তার ওপরে দেখতে পাচ্ছি। এটি ঘাটাল পৌরসভার 9 নম্বর ওয়ার্ড। একেবারেই বোঝা যাচ্ছে না যে এটি একটি পৌরসভা এলাকা। এটা একেবারেই বোঝা যাচ্ছে না যে এটি একটি পৌরসভা এলাকা, যেখান দিয়ে ঠিক এইভাবে এই দ্রুত গতিতে জল বয়ে চলেছে। সেটা সরাসরি আমরা তুলে ধরছি স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ার পর্দায়। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটি ঘাটাল পৌরসভার 9 নম্বর ওয়ার্ড।
9 নম্বর ওয়ার্ড শ্রীরামপুর এলাকা, এটি একটি ঘাটাল শহরের একটি ওয়ার্ড, যেটি পৌরসভা এলাকা। সেই পৌরসভা এলাকাতে দেখতে পাচ্ছি দূরে যেখানটা একটুখানি জেগে রয়েছে সেইখানে টোটোগুলি যাত্রীদের নামিয়ে দিচ্ছে, কারণ এই হাঁটু সমান জল টোটো পেরোতে পারবে না, সেই জন্যই যাত্রীরা টোটো করে নেমে এই পুরো রাস্তাটি হেঁটে তারা পেরোবেন। দেখতে পাচ্ছি মাছ ধরা চলছে একটি পৌরসভা এলাকাতে, ঠিক এইভাবে জল বয়ে চলেছে। এই নিয়ে প্রায় পঞ্চমবারের বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে গোটা ঘাটাল মহকুমা জুড়ে। ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা এখন প্লাবিত, জল বাড়ার হার যথেষ্ট বেশি রয়েছে। এখানে চলছে মাছ ধরা। এই রাস্তায় অল্প স্বল্প বাইক ছাড়া আর কিছুই যান চলাচল করার পরিস্থিতি নেই। আগামীকাল অর্থাৎ 24 তারিখ এই রাস্তার উপর জল অনেকটাই বেশি থাকবে, যেখান দিয়ে আর মানুষজনও পারাপার করার মতন পরিস্থিতি থাকবে না। যেদিকেই চোখ যায় সেদিকেই ঠিক চিত্রটা ঘাটাল পৌরসভা এলাকার এই রকমই রয়েছে। সাইকেলও প্রায় অর্ধেক জলের তলায় ডুবে যাচ্ছে, এখনো চলাচল করছে খুবই অল্প পরিমাণে। প্রায় হাঁটু সমান জল এখানে রয়েছে। জল বাড়ার গতি রয়েছে খুব বেশি এবং নিচু এলাকাগুলি এইভাবেই প্লাবিত হচ্ছে, একের পর এক ওয়ার্ড প্লাবিত হয়ে চলেছে। মহকুমার ঘাটাল যে 17টি ওয়ার্ড রয়েছে তার 1 থেকে 10টি ওয়ার্ড জলমগ্ন এই বর্ষার সময় বেশিরভাগ সময়ই থাকে। তাই এইখানকার মানুষদের জীবনযাত্রা এই বর্ষাকালে এই সমস্ত রাস্তাঘাটগুলি পুরোপুরি জলমগ্ন হয়ে যায় এবং জলমগ্ন হয়ে যাওয়ার পর তাদের একমাত্র ভরসা থাকে এই ছোট নৌকো এবং ডিঙিগুলি। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও ঘাটাল শহরের 12 নম্বর ওয়ার্ড নিশ্চিন্দিপুরে রাস্তা জলমগ্ন হয়ে পড়েছে।
এখনও মানুষজন হেঁটে যাতায়াত করতে পারছেন, যানবাহন সেইভাবে চলাচল করছে না। প্রচুর মানুষ মাছ ধরার জন্য এসেছেন। এই বন্যার জলে মাছ ধরা চলছে। ঢালাই রাস্তা ওপর জল উঠেছে। বৃষ্টি এবং বৃষ্টির ফলেই যে সমস্ত নদীগুলির জল বেড়ে এই ঘাটাল শহরের বিস্তীর্ণ এলাকা, নিচু যে সমস্ত এলাকাগুলি রয়েছে সমস্ত এলাকায় জলমগ্ন হয়ে পড়ে। এই বৃষ্টি যদি আরও চলতে থাকে ভয়াবহ বন্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন পর্যন্ত বাইক চলাচল জলের ওপর দিয়েই চলছে। হয়তো কিছু পরে জল বাড়ার হার যা রয়েছে, কিছুক্ষণ পরে হয়তো এই জল চলাচলগুলো বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।